আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? সবাই কিবা ফার্নিচারে স্বাগতম। তো আলহামদুলিল্লাহ আমি কিন্তু দীর্ঘদিন ধরে চিটাগাং সেগুন কাঠ নিয়ে বিজনেস করি, আর আমি কিন্তু চেষ্টা করি বরাবর মতো কাস্টমারদের বেটার জিনিসটা দেওয়ার জন্য, যেন কোনো কাস্টমারই আমাদেরকে কোনো কমপ্লেন না করতে পারে। তো আমরা কিন্তু পঁচিশ সালের জন্য নতুন নতুন আউটলেট ফ্যাক্টরিতে নিয়ে চলে আসছি। যেমন একটা নিয়ে হাজির হয়েছি প্রেসিডেন্সিয়াল ভালোবাসা লাভ খাট, সলিড তিন ইঞ্চি কাঠের ভিতরে ছয় ফিট সাত ফিটে। তারপরে নিয়ে হাসির হাজির হয়েছি প্রেসিডেন্সিয়াল পিলার খাট, সলিড তিন ইঞ্চি কাঠের ভিতরে। তারপরে নিয়ে হাজির হয়েছি প্রেসিডেন্সিয়াল সূর্যমুখী খাট, এটা হচ্ছে সলিড চার ইঞ্চি কাঠের ভিতর নেওয়া। তারপরে এটা নিয়ে হাজির হয়েছি, এটা রাজারানী খাট বলা হয় যেটা, এটা হচ্ছে সলিড পাঁচ ইঞ্চি কাঠের ভিতর নেওয়া। তো আমাদের আউটলেটে আমরা নতুন নতুন কোয়ালিটি সম্পূর্ণ ফ্যাক্টরিতে ফার্নিচার আনার চেষ্টা করি। তো আমাদের অভিজ্ঞ মিস্ত্রি দ্বারা কাজ করা হয়। এটা হচ্ছে সলিড চার ইঞ্চি কাঠের ভিতর নেওয়া। তো এটা আমরা সব সময় চিটাগাং সেগুন কাঠ নিয়ে বিজনেস করে থাকি। তো নতুন নতুন কালেকশন আমাদের ফ্যাক্টরিতে থাকে। তো আবারও এই খাটটা নিয়ে চলে আসছে, এটা কিন্তু অলরেডি আমাদের সোল্ড আউট হয়ে গেছিলো। তো আবারও আমাদের ফ্যাক্টরিতে এই খাটটা চলে আসছে। তো আমাদের আউটলেটে আমরা চেষ্টা করি সব সময় নতুন ফার্নিচারগুলো আনার জন্য, যেন পুরান ফার্নিচারগুলো যেগুলো আসছে ওল্ড মডেল শেপের ওগুলোও থাকবে, তার সাথে একটু নতুন নতুন কালেকশন, নতুন নতুন ডিজাইনটা যেন আমরা আনতে পারি, আমরা সেই চেষ্টাটা সবসময় করে থাকি। আর কাস্টমারদের যেন আমরা ভালো সার্ভিস বা ভালো জিনিসটা দিতে পারি, ওই চেষ্টাটা আমরা সবসময় করার চেষ্টা করি, যেন কোনো কাস্টমারই আমাদেরকে কোনো কমপ্লেনই না করতে পারে ইনশাআল্লাহ। তো ওই লাভ খাটটার আমি একটু ব্যাপারে কথা বলি, তারপর ওই খাটগুলোর ব্যাপারে আমি কথা বলবো। এই লাভ খাটটার ডিজাইনগুলো আপনারা দেখেন, দেখলে কিন্তু আপনারা নিজেই বুঝতে পারবেন। ডিজাইনের কাজগুলো দেখেন, সম্পূর্ণ অভিজ্ঞ মিস্ত্রি দ্বারা আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ হাতে খোদাই করে কাজ করা হয়েছে, সম্পূর্ণ অভিজ্ঞ মিস্ত্রি দ্বারা কাজ করা হয়। তো আমাদের কাঠে দেখেন এই যে নারফাটাগুলো কিন্তু আপনারা নিজ চোখেই দেখতে পাচ্ছেন, আর আমাদের কাজের কোয়ালিটিটা আপনারা দেখেন। আর এখানে কিন্তু আমরা গ্যালারি বক্স দিয়ে দিয়েছি, আপনারা এখানে চাইলে ফোন টোন এভরিথিং রাখতে পারবেন। মোটা ফিটনেস সলিড তিন ইঞ্চি কাঠের ভিতরে নেওয়া, ছয় ফিট সাত ফিটে। তো এই খাটটার প্রাইস আমরা নির্ধারণ করেছি আশি হাজার টাকায়, অথেন্টিক অরিজিনাল চিটাগাং সেগুন কাঠে। তো আমরা যে কীভাবে বিজনেস করি আমি একটু আপনার দেখাই দিই। দেখেন এখানে এখন পর্যন্ত প্যারাক এগুলো কিচ্ছু আমরা রিমুভ করি না, কারণ আমাদের একটা নিয়ত হচ্ছে আমরা সৎভাবে বিজনেস করব, সৎভাবে হালালভাবে ইনকাম করব। আমাদের জিনিসটা ভালো হলে আমি আরও দশটা কাস্টমার আপনার থেকে আশা করতে পারি। আমরা ওরকমভাবে বিজনেসটা ওয়ে করতে চেষ্টা করি যেন কোনো কাস্টমারই আমাদেরকে কোনো কমপ্লেন না করতে পারে, এই চেষ্টাটা আমরা বড় বড় মতো করতে থাকি। তো এই খাটটার প্রাইস, লাভ খাট সবারই পছন্দের একটি খাট, তো এই খাটটার প্রাইস আশি হাজার টাকা পড়বে অনলি, নিতে চাইলে নিতে পারেন। তো এই পিলার খাটটার প্রাইস পঁচাত্তর হাজার টাকায় সলিড চিটাগাং সেগুন কাঠে পাবেন। দরকার হলে দশটা মিস্ত্রি এনে যাচাই বাছাই করে নেবেন। আর আমাদের কাঠের কোয়ালিটি আপনারা দেখলেই বুঝতে পারবেন। দরকার হলে দশটা মিস্ত্রি এনে যাচাই বাছাই করে নেবেন, কোনো সমস্যা নাই। আমরা কিন্তু বিশ্বাসের সাথেই বিজনেস করে আসতেছি, এখন পর্যন্ত কেউ আমাদেরকে কোনো কমপ্লেন করে নাই।
ইনশাআল্লাহ কোনো কমপ্লেনের ত্রুটি রাখবো না, যে কোনো কমপ্লেন করার ওয়ে থাকবে না ইনশাআল্লাহ। তো এই খাটটার প্রাইস এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা ফিক্সড প্রাইসে পেয়ে যাচ্ছেন এই প্রেসিডেন্সিয়াল খাটটা। তো সূর্যমুখী খাটটা সলিড চার ইঞ্চি কাঠের ভিতরে, এটা নব্বই হাজার টাকা প্রাইস পড়বে। আর আমাদের কাঠের আপনারা কোয়ালিটিটা দেখেন, আর এই যে পিলারটা দিয়েছি পাঁচ পাঁচ মোটা পিলার নিয়ে করা হয়ে হয়েছে। তো আমাদের নারফাটাগুলো দেখেন, কাঠের কাজ কোয়ালিটিটা আপনি একটু দেখেন। আমরা চাইলে, এটা আমাদের নিজস্ব জায়গা, নিজস্ব প্রতিষ্ঠান, আমরা চাইলে অনেক কিছু করতে পারি, কিন্তু আমরা করি না। আমাদের ওয়েটা অন্যরকম, বিজনেস পলিসিটা অন্যরকম। তো এটা নব্বই হাজার টাকা প্রাইস, তো এটা সেম প্রাইস নব্বই হাজার টাকায়। তো আপনারা যারা রিজনেবল প্রাইজে ফ্যাক্টরি থেকে কেনাকাটা করতে চান, অবশ্যই অবশ্যই আমাদের আউটলেটে আসবেন। আমাদের আউটলেটের লোকেশন বৃহত্তম মিরপুর, আশুলিয়া চারাবাগ মাদ্রাসা স্ট্যান্ড, লেগুনা স্ট্যান্ডের পাশে আমাদের ফ্যাক্টরি বা আমাদের আউটলেট। আপনারা চাইলে আসবেন। দরকার হলে দশটা না বিশটা মেস্তুরি এনে আমাদের আউটলেট ঘুরবেন যে আমরা কি আদৌ চিটাগাং সেগুন কাঠ নিয়ে বিজনেস করতেছি কি না, যে আমরা আমি যেভাবে কথা বলি ওই কথার আমরা কি রাখতেছি কি না, আপনারা যাচাই বাছাই করে নেবেন, আমার কোনো আফসোস নেই। আপনারা আসেন, আইসা আমাদের ফ্যাক্টরিটা দেখেন যে আমার কথা কাজে কি মিল আদৌ কি আছে কি না। আমি চেষ্টা করি সবসময় আমার যেভাবে কথা কাজে মিল থাকার ওরকমভাবে আমি রাখ চেষ্টা করে থাকি ইনশাআল্লাহ। ভালো জিনিসটা পেতে হলে একটু দামটা একটু বেশি পড়ে, তো আমার কথায় যদি ভুল টুটি থাকে আমাকে ক্ষমা দৃষ্টি দেখবেন। আর আমাদের আউটলেটের ঠিকানা বৃহত্তম মিরপুর, আশুলিয়া চারাবাগ মাদ্রাসা স্ট্যান্ড, লেগুনা স্ট্যান্ডের পাশে আমাদের ফ্যাক্টরি। চাইলে আপনারা এসে ঘুরে যাবেন। তো ধন্যবাদ সবাইকে, সব ভালো থাকবেন। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।